সমবেত মুসল্লিবৃন্দ, চলছে হিজরি বর্ষ অনুযায়ী শাবান মাস, অর্ধ সময় অতীত হয়ে গেছে, বিদায়ের পথে আমাদেরকে যেন আহ্বান জানাচ্ছে সামনেই আসন্ন রমাদান। রমাদান একজন মুসলিমের জন্য জীবনে সবচেয়ে বড় সুবর্ণ সুযোগ। একজন মুসলিম জান্নাতকে নিশ্চিত করে নেওয়ার জন্য তার জন্য সবচেয়ে বড় সময়, সবচেয়ে মূল্যবান সময়, সবচেয়ে মূল্যবান পরিবেশ সেটি হলো রমাদান। সেই রমাদানই আসন্ন। এই রমাদানকে সব কিছুর ক্ষেত্রে আপনি অপ্রস্তুত থাকতে পারেন, কিন্তু রমাদানের ক্ষেত্রে আপনি অপ্রস্তুত থাকবেন তাহলে আপনি নিশ্চয়ই জান্নাতকে হয়তো নিশ্চিত করতে সুযোগ পাবেন না। আসুন সেই রমাদান সামনে। কি সেই রমাদান? জান্নাত নিশ্চিত করার মাস হলো রমাদান, তাকওয়া নিশ্চিত করার মাস হলো রমাদান, রহমত নিশ্চিত করার মাস হলো রমাদান, মাগফিরাত নিশ্চিত করার মাস হলো রমাদান, নাজাত জাহান্নাম থেকে মুক্তি নিশ্চিত করার মাস হলো রমাদান, আখিরাতের সুপারিশ শাফাআত নিশ্চিত করার মাস হলো রমাদান, কোরআনের সাথে গভীর সম্পর্ক গড়ে তোলার বিশেষ মাস হলো রমাদান। সুবহানাল্লাহ, একজন মুসলিমের জীবনে এর চেয়ে বড় আর কি সুসংবাদ হতে পারে? এর চেয়ে বড় আর কি আনন্দের বিষয় হতে পারে? এর চেয়ে বড় আর কি একজন মুসলিমের জন্য সুখ খুশির সংবাদ হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আমরা যেন সবাই সুস্থতার সাথে, ঈমানের সাথে সেই রমাদানকে পেয়ে যথাযথভাবে কাজে লাগাতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, আপনি যে বিষয়টিকে যত বড় দেখছেন সে বিষয়টির জন্য তো আপনাকে তত বড় প্রস্তুতি গ্রহণ করতেই হবে, তাহলে সেই বিষয়টি আপনার অর্জন হতে পারে। আর যদি সেই প্রস্তুতি আপনার না থাকে তাহলে হারিয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আসুন শুরু করি আমরা প্রস্তুতি নেওয়ার। দীর্ঘ এগারোটি মাস অপেক্ষায় রয়েছি যে মাসের জন্য, সেই মাস আমাদের সন্নিকটেই। সেই মাসকে পাওয়ার জন্য, সেই মাসকে যথাযথভাবে কাজে লাগানোর জন্য আপনাকে ব্যক্তিগতভাবে প্রস্তুতি নিতে হবে, আপনাকে পারিবারিকভাবে প্রস্তুতি নিতে হবে, আপনাকে হয়তো অর্থনৈতিকভাবেও প্রস্তুতি নিতে হবে, আপনাকে আপনার কাজকর্মেও প্রস্তুতি নিতে হবে।
ব্যক্তিগত একজন মুসলিম রমাদানকে পেয়ে সবচেয়ে আনন্দ উপভোগ করবে, অনুভব করবে, এটি হলো একজন মুসলিমের জন্য বিষয়। দ্বিতীয়, রমাদান একজন মুসলিম পাবে, কি অবস্থায় পাবে? যদি আমি সেই ভিন্ন চিন্তায় এখনো ব্যস্ত থাকি, সেই ভিন্ন ব্যস্ততায় এখনো মগ্ন থাকি, সেই গুনাহের বোঝা নিয়ে আমি এখনো চলতে থাকি, তাহলে তো রমাদানে হয়তো আমি সফল হতে পারবো না। এজন্য রমাদান আসার আগেই আত-তাওবা আস-সাদিকা, প্রতিটি মুসলিমের উচিত সত্যিকারীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করা। সত্যিকারীভাবে তওবা, এর জন্য আমরা জানি কয়েকটি শর্ত রয়েছে। শুধু মুখে মুখে তওবা আস্তাগফিরুল্লাহ বললেই যথেষ্ট নয়, এবং এ তওবার জন্য কোনো ইমাম খতিবের কাছেও যাওয়ার প্রয়োজন নেই। আপনি আপনার জায়গাতে বসেই আপনি সেই তওবা করবেন। প্রথম, মানুষ মাত্রই ভুল ত্রুটি হবে, অপরাধ হবে, এটি স্বাভাবিক, সেই অপরাধ থেকে ফিরে আসুন। দ্বিতীয়, অতীতের অপরাধের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত করুন। তৃতীয়, ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা করুন ওই অপরাধে আর কখনো ফিরে যাবেন না। হ্যাঁ, মানুষের পরও শয়তানের চক্রান্তে আবারও জড়িয়ে যেতে পারে, সেটি ভিন্ন বিষয়, কিন্তু আপনার ভিতরে চিন্তা থাকবে না যে আবার সুযোগ পাইলে কাজে লাগাবো, নাউজুবিল্লাহ, এই চিন্তা থাকবে না। আপনার ভিতরে দৃঢ়তা থাকবে, ফিরে এসেছি, আর কখনো ফিরে যাব না। চতুর্থ, হতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই। পঞ্চম, হতে হবে সময়ের মাঝে। আপনি মুমূর্ষু অবস্থায় পৌঁছে গেছেন, এখন মৃত্যুর ভয়ে তওবার জন্য ছটফট করছেন, এই তওবা আল্লাহর কাছে কবুল হবে না। সেই সময় ঘনিয়ে আসার আগেই আপনাকে তওবা করতে হবে। ষষ্ঠ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অপরাধ ঘটে থাকলে সেগুলি বান্দা হিসাবে তওবা করেই মুক্ত হওয়া যায়, কিন্তু মানুষের কাছে হাক্কুল ইবাদে অপরাধ ঘটে থাকলে সেটি আল্লাহর কাছে মুক্ত হওয়ার আগে বান্দার কাছেই আপনাকে মুক্ত হতে হবে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুক্ত আপনাকে হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহর কাছে সত্যিকারীভাবে তওবা করো। ফলাফল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সব অপরাধগুলিকে ক্ষমা করে দেবেন।
ফলাফল কি? ওয়ায়ুদখিলাকুম জান্নাত, একটি নয়, এই তওবার বিনিময়ে তোমাদেরকে একাধিক জান্নাতে আল্লাহ স্থান দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনি অতিরিক্ত বোনাস হিসাবে রমাদান মুবারককে কাজে লাগাবেন। ইনশাআল্লাহ আপনার পক্ষেই সম্ভব এই সুবর্ণ সুযোগে জান্নাতকে শতভাগ নিশ্চিত করে নিতে। কারণ এটি হলো সেই তাকওয়ার মাস, যেই তাকওয়া অর্জন করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুসংবাদ, তিলকাল জান্নাতুল্লাতী ওয়াইদাল মুত্তাকুন, ওই জান্নাত যেই জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মুত্তাকিদেরকে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, মুত্তাকিনদেরকে সুসংবাদ দেওয়া হয়, তাদের জন্য জান্নাতকে খুবই সন্নিকটে নিয়ে আসা হয়েছে, দূরে নয়, খুবই কাছে। সুবহানাল্লাহ। সুতরাং জান্নাতকে দূরে ভাবার কোনো সুযোগ নেই। রমাদানকে কাজে লাগানোর চেষ্টা করুন, জান্নাত আপনার সন্নিকটেই ইনশাআল্লাহ। কেমন সন্নিকটে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের অনেকগুলি দরজার একটি হলো রাইয়ান, লা ইয়াদখুলু ফীহি ইল্লা সাইমুন। এই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে প্রবেশের যতই সালাত আদায় করলেও তার অধিকার নেই, দান সদকা করলেও অধিকার নেই, আরো ভালো কাজ করলেও অধিকার নেই। শুধু অধিকার সিয়াম পালনের মাধ্যমে। যখন রোজাদারেরা এই জান্নাতে, এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ সম্পন্ন হবে, ওগুলিকা জান্নাতের দরজাটি ওগুলিকা বন্ধ করে দেওয়া হবে, আর কারোর জন্য খোলা থাকবে না। সুবহানাল্লাহ। এই রমাদানে সম্ভব হবে সেইভাবে জান্নাত নিশ্চিত করে নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী এসে দাবি করলেন, বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কিছু সংবাদ দিন যেই কাজ করলে আমি জান্নাত নিশ্চিত করে নিতে পারবো। বললেন, আলাইকা বিসিয়াম, তোমার কর্তব্য হলো তুমি সিয়াম পালন করো। সাহাবী জিনিসটিকে হালকা ভাবলেন, মনে করলেন যে এটা তো আছেই, আমি আরো কিছু স্পেশাল হিসেবে চাই। আবার জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, ওয়া আলাইকা বিসিয়াম, তোমার কর্তব্য হলো সিয়াম পালন করা। সুবহানাল্লাহ। সেই সুবর্ণ সুযোগ, সুযোগটি নেব আমরা নিজেদের জন্য, সুযোগটি নেব আমাদের পরিবারের সকল সদস্যদের জন্য। এমন নয় আমি শুধু ইবাদত করব আর আমার ছেলে মেয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, তাদের নোংরা কর্মকাণ্ডে ঘুরবে চলবে, আর আমার স্ত্রী রান্না বান্নায় সবকিছু নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, আর শুধু আমি ইবাদত করব। না, আপনি যদি সত্যিই পরিবারের অভিভাবক হন, আল্লাহর কাছে আপনাকেও জিজ্ঞাসিত হতে হবে। আপনি যেমন জান্নাত নিশ্চিত করে নেওয়ার সুযোগ করেছেন, আপনার স্ত্রীকেও সেই সুযোগ করে দিতে হবে, আপনার সন্তানদেরকেও সেই সুযোগ করে দিতে হবে। তাহলেই তো আপনি একাই নয়, গোটা পরিবার সহই সফল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সে পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। রমাদানকে যেন সেভাবে আমরা কাজে লাগাতে পারি, আল্লাহ আমাদের জন্য সেটি সহজ করে দিন।